আসসালামু আলাইকুম, কি খবর সবার? দেখেন তো আমার সাথে কে আছে, এই যে টিভি অভিনেত্রী জনপ্রিয় নায়িকা কেয়া পায়েল আপু। আর আজকের আমার এই ভ্লগটা অনেক কিছু নিয়ে সাজিয়েছি। আমরা পহেলা বৈশাখে মা মেয়ে মিলে কিভাবে সাজুগুজু করেছিলাম, কিভাবে কোথায় খাওয়া দাওয়া করেছি, কি কি করেছি, কোথায় গিয়েছি, সব কিছু নিয়েই কিন্তু আজকের ব্লগটা সাজিয়েছি। আশা করি পুরো ব্লগটা দেখবেন। আর হ্যাঁ, কেয়া পায়েল আপুর সাথে আমি কি করতেছি সেটাও বলে, আপুর সাথে আমার আজকে সেকেন্ড দিন দেখা, এর আগেও আরেকদিন দেখা হয়েছে। আপু খুবই মিশুক, খুবই ভালো। তো আপুর একটা পার্লার আছে উত্তরাতে, সেই পার্লারে কিন্তু আমি গিয়েছিলাম সার্ভিস নিতে। আর আপুর পার্লারের সার্ভিসগুলো এত এত ভালো। আমি মূলত পার্লারে তেমন কিছু করি না, শুধুমাত্র ম্যানিকিউর আর পেডিকিউরটা করি। আর এইখানকার পেডিকিউরটা জাস্ট অসাধারণ লেগেছে। আমি অনেক অনেক পার্লারে পেডিকিউর করেছি, কিন্তু এখানকারটা আমার বেস্ট লেগেছে। আপনারা চাইলে আসতে পারেন। এটা হচ্ছে উত্তরা তিন নম্বর সেক্টরে। এরপরে হচ্ছে এই যে দেখাচ্ছি, এটা হচ্ছে আমাদের পয়লা বৈশাখের দিন শ্যুট করা। এই যে পয়লা বৈশাখের জন্য সুন্দর এই ব্লাউজ আর সাদা এই জামদানি শাড়ি, লাল জুতো, লাল চুড়ি, এগুলো সব কিছু রেডি করে রেখেছিলাম। আমরা পরে মা মেয়ে হচ্ছে সাজুগুজু করবো। হ্যাঁ আর হ্যাঁ, আমার মেয়ে জিনাত আজকে কিন্তু ও আমার সাথে সাজুগুজু করবে। তো সেইটাই আর কি, দুই মা মেয়ে মিলে সুন্দর করে আমরা সাজুগুজু করতেছিলাম। ওকে আমি সাজিয়ে দিচ্ছিলাম, ও আবার চুলগুলো আবার স্ট্রেট করে দিয়েছে। মানে সব কিছু মিলে আমার মেয়েটা আজকে একদম পুরো বড় হয়ে গেছে। ওকে দেখতে মাশাআল্লাহ একেবারেই বড় বাচ্চাদের মতো লাগতেছিল। মাত্র দশ বছর হয়েছে ওর। ওর এত তাড়াতাড়ি যে ওকে এত ম্যাচিওর লাগবে। আর মেয়ে বাচ্চারা খুবই তাড়াতাড়ি বড় হয়। যারা আমার ব্লগগুলো আগে থেকেই দেখতেন তারা দেখছেন যে ও কত ছোট ছিল, কথা বলতে পারতো না ঠিকঠাক মতো, একদম পিচি ছিল। ওর ওর একটা প্রথম একটা ভিডিও ছিল টুইঙ্কেল টুইঙ্কেল লিটল স্টার, এই এই কবিতাটা আর কি ও প্রথম বলছিল আমার চ্যানেলে, আমার যে আগের চ্যানেলটা, যে চ্যানেলটা হ্যাক হয়ে গেছে ওই চ্যানেলে। তো ওই চ্যানেলে হচ্ছে কত ছোটো ছিল, ঠিকঠাক মতো এই কবিতাটাই ও ছড়াটাই বলতে পারতেছিল না। আর সেই মেয়ে আবার মাশাআল্লাহ দেখেন কত বড় হয়ে গেছে। আর মাশাআল্লাহ ওর চুলগুলো অনেক সুন্দর হইতেছে। আমার তো খুবই ভালো লাগে আমার মেয়ের চুলগুলো। তো সবাই ওর জন্য দোয়া করবে। তো তারপরে হচ্ছে আমরা কোথাও যাইতে পারিনি, অনেক রোদ ছিল আর ওদের বাবার আসার কথা ছিল, তাও আসে নাই। তো আমরা তো তিনজনে একদম একা একা রেডি হয়ে কি করব, বাসার সামনে রাস্তা দিয়ে একটু একটু করে ঘুরতেছিলাম। এরপর হচ্ছে আমরা পার্কে চলে আসছিলাম। পার্কে চলে আসছিলাম যে একটু ছবি টবি তুলবো, কিন্তু পার্কেও আর আমাদের ছবি তোলার চান্স হয়নি, কারণ পার্কে অনেক অনেক ভিড় ছিল, অনেক মানুষ ছিল এই পার্কটাতে। তো এই জন্য হচ্ছে বাচ্চারা একটু আবার আনইজি ফিল করতেছিল। আর ও কিন্তু আবার শাড়ি আবার ব্লাউজ পরেছে, এই যে দেখেন। তারপর আমাদের বাসার সামনে যে রাস্তাটা ছিল ওখানেই মা মেয়ে মিলে হচ্ছে ছবি তুলে ফেলছি। তো মাশাআল্লাহ ছবিগুলো অনেক সুন্দর হয়েছে। আর জিনাতের এই ছবিটা একদমই বড় মানুষের মতো লাগতেছে। আর ওর ছবিগুলো কিন্তু আমিই তুলে দিছি, কিন্তু আবার ছবিগুলো ভালো হয় নাই। আমি আবার দেখেন খেয়ে দিয়ে মোটো হয়ে গেছি, তো এর জন্য ছবিটা খুব একটা ভালো হয় নাই। তো এরপর হচ্ছে আমরা কি করব, অনেক রাত পর্যন্ত ওয়েট করলাম ওদের বাবার জন্য, কিন্তু আসে নাই, সে একটু কাজে ব্যস্ত হয়ে গিয়েছিল। তো এরপর জাওহার জিনাতের কান্নাকাটির চোটে আমি চলে আসছিলাম হচ্ছে কি বলে এটাকে, নামটা ভুলে গেছি, রয়্যাল কুজিনে। তো ওইখানে হচ্ছে আমরা খাবার খেতে আসছিলাম। আর আজকে কিন্তু ট্রিট দিয়েছে আমার ছেলে আর আমার মেয়ে। ওদের ঈদের সালামির টাকা দিয়ে হচ্ছে ওরা আমাকে ট্রিট দিয়েছে। বাচ্চাগুলো এত এত বড় হয়ে গেছে, কবে কোন দিক দিয়ে আমি তো টেরই পাইলাম না। তো আমি আসলে আসতে চাচ্ছিলাম না, কারণ আমার কাছে ওরকমভাবে আসলে টাকা ছিল না, আর আগে থেকে প্রিপারেশনও ছিল না। আর অনেক রাতও হয়ে গেছিলো, প্রায় রাত সাতটা বেজে গেছিলো, সাতটা সাড়ে সাতটা বেজে গেছিলো। আমরা একদম লাস্ট টাইমে লাস্ট মিনিটে গিয়েছিলাম। আর এখানে আমাদের আগে থেকে বুকও করা ছিল না, ওই দিন অনেক ভিড় ছিল। আমরা আসলে আমাদের বাসার কাছে যেটা ছিল ওখানে গিয়েছিলাম, ওখানে আমাদের ঢুকতেই দেয় নাই, এত ভিড় ছিল। কারণ যারা যারা আগে থেকে বুকিং করে রেখেছিলো তারা তারা ওখানে গিয়ে হচ্ছে খাইতে পারছিল ওই দিন। তো আমরা এই বুফেটা চলে আসছিলাম আর কি। এই বুফে হচ্ছে পরে হচ্ছে আমাদের জন্য হচ্ছে তিনজনের জন্য একটা সিটের ব্যবস্থা করে এবং পরে আমরা এখানে খাইতে পারি আর কি। তো এখানে যেহেতু পহেলা বৈশাখ ছিল আর একটু স্পেশাল আয়োজন করা ছিল, আস্ত খাসি মানে রোস্ট করা হয়েছিল মেবি আর কি, এটা কি বলে আমি জানি না। তো আমি হচ্ছে এটাই প্রথমে নিলাম, পরে আর কি, প্রথমে না, আমরা আগে একটু একটু খাইছি আর কি। অনেক ভিড় ছিল, খুব একটা বেশি ভিডিও করতে পারি নাই। তো আমরা টেবিলে খাবার নিয়ে আসছিলাম আর যা করতে পারছি তাই। তো জিরাত খাচ্ছিল।
বাঙালি শাড়ি পরে চাইনিজ খাবার খাই, এটাকেই বলে বাঙালি।
আর যেহেতু পহেলা বৈশাখ ছিল, বাঙালি খাবার দাবার ছিল, দেখেন আমার প্লেটে সবই বাঙালি খাবার দাবার। আমি একটু জিরাতকে বলতেছিলাম যে আম্মু কাছে এসে ভিডিও করো, খুব একটা ভালো বোঝা যাচ্ছিল না। তো এই যে দেখেন এখানে সব ধরনের ভর্তা ছিল, ইলিশ মাছ ছিল, লাল চালের ভাত ছিল। আমি মানে একদম দ্রুত দ্রুত করে দেখানোর চেষ্টা করতেছিলাম, <laughs> কিন্তু দেখানো যাচ্ছিল না। তারপর আমি একটু খিচুড়িও নিয়েছিলাম, বেগুন ভাজা নিয়েছিলাম, গরুর মাংস নিয়েছিলাম, দুই ধরনের শুটকি মাছের ভর্তা, কালো জিরার ভর্তা, ইলিশ মাছ ভাজা, এখানে সব সব কিছুই ছিল মোটামুটি। আলু ভর্তা ছিল, ডালের ভর্তা ছিল, প্রত্যেকটা খাবারই মোটামুটি লেগেছে, অনেক বেশি মজা লাগে নাই, তবে মোটামুটি লেগেছে। কিন্তু প্রথম বাইটটা আমার কাছে ভাল লাগছে, কারণ প্রথম বাইটটা আমি একটা শুটকি মাছের ভর্তা দিয়ে খাইছিলাম, ওইটা অনেক বেশি ভাল লাগছিল। আর আমাদের যেহেতু এখানে এসে খাওয়ার কোনো চিন্তাভাবনাই ছিল না, আসলে লাস্ট মোমেন্টে যাওয়ার অনেক বেশি মন খারাপ করতেছিল, আমাকে বারবার বলতেছিল বাবা আসে নাই তুমি কিছু খাও। তো আমি বলতেছিলাম আমার কাছে তো টাকা নাই বাবা, আমি কীভাবে খাওয়াবো। তো বলতেছিল আজকে আমি খাওয়াবো, আবার ঈদের সালামির টাকা দিয়ে চলো। তো দুই ভাই বোনে মিলে ঈদের সালামির টাকা দিয়ে আমাকে খাওয়াইছে, তো আমি তো মহা খুশি। তো বাচ্চাগুলো দেখতে দেখতে বড় হয়ে গেছে, আহ কি আর বলবো, অনেক বেশি খুশি লাগতেছিল আমার আর কি। এরপর হচ্ছে এই যে দেখেন মিষ্টি আইটেমগুলো খাচ্ছিলাম, আর আমার বাচ্চারাও খেয়েছে। আসলে বাচ্চারা ক্যামেরার সামনে খাইতে খুব একটা বেশি ভালো ফিল করে না, আর জাওহার তো একদমই ক্যামেরার সামনে আসতে চায় না, এজন্য ওকে আনিই না। যেটা আজকে একটু সাজুগুজু করছে বিধায় একটু ক্যামেরার সামনে আসছে, তো এই যা আর কি। তো জিনাত আমাকে একটু ভিডিও করে দিচ্ছিলো, তারপর ওকে আমি ভিডিও করতেছিলাম।
মুখে তুমি বাঙালি শাড়ি পরে নেপালিয়ান খাবার খাচ্ছে, এটাকেই বলে বাঙালি।
তো ওই দিন তো রাতে খাওয়া দাওয়া শেষ করলাম। আর এটা ছিল বাচ্চাদের স্কুলের পহেলা বৈশাখের একটা ভাইবস। তো অনেক সুন্দর করে বাচ্চারা পহেলা বৈশাখের ডান্স করতেছিল। তবে পহেলা বৈশাখের দিন না, পহেলা বৈশাখের পরের দিন বা তার মানে দ্বিতীয় দিন বা তৃতীয় দিন এরকম হবে আর কি। তো এখানে আমি একটু গিয়েছিলাম, ওখানে হচ্ছে ওদেরকে পিঠা পিঠা টিঠার স্টল দিয়েছিল, তারপর এরকম নাচ গানের আয়োজন করেছিল, অনেক গার্জেনরাও এসেছিল, টিচাররাও আসছিল, সবাই মিলে অনেক বেশি মজা করতেছিল। কিন্তু এই গান, এই মজার যে সাউন্ডগুলো, এগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারতেছি না কপিরাইটের ইস্যুর কারণে। এই যে দেখেন ক্লাসের বাচ্চাগুলো সুন্দর করে এক একজন এক এক ধরনের স্টল দিয়েছিল, মেয়েরা একদিকে, ছেলেরা একদিকে, বিভিন্ন ধরনের পিঠা পুলি সমস্ত কিছুর আয়োজন করেছিল। প্রত্যেকের খাবারই অনেক বেশি টেস্ট ছিল, তারা প্রত্যেকেই খাবার সেল করছে। তো এইটা ছোটোখাটো ওদের মধ্যেও একটা আনন্দর সাড়া ফেলে আর কি, কারণ বাচ্চারা এই বয়সে একটু মানে এই ধরনের একটা অভিজ্ঞতা অর্জন করে যে কীভাবে স্টল দেওয়া যায়, কীভাবে একটু সেল করা যায়। এটাও একটা আনন্দ, মায়েদেরও একটা একটা আনন্দ। মারা বাসা থেকে বিভিন্ন ধরনের আইটেমের খাবার দাবার বাচ্চাদেরকে বানিয়ে দিয়েছে। এখানে দেখেন মেয়েগুলো সুন্দর করে শাড়ি পরে সাজুগুজু করছে। তো যাই হোক, সব মিলিয়ে আমাদের বৈশাখটা ভালোই কেটেছিল। তবে পরের দিন জাহর বাবা এসেছিল, আর তখন বাচ্চাদের মন অনেক ভালো হয়ে গিয়েছিল। আর মা মেয়ের এই ছবিগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।